লোক মানুষ না, আমি দুইটা চারটা আমার পছন্দ মতো আমি সংগ্রহ করি, দুধ বিক্রি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি যদি কেউ নিতে চায় আমার এখান থেকে গাভী নিতে পারবো। আপনার বিভিন্ন জায়গায় বড় বড় গাভী আছে, কিন্তু তলায় কিন্তু দুধ নাই।
হুম।
আমার এখানে গাভী যেরকমই থাক, গাভীর তলে আমি দুধ যা বলে দেবো আল্লাহর রহমতে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা।
এর আগে তো বিক্রি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দুইটাই দুই দাঁতের নতুন গাভী। আপনারা অনেকে আছেন যে এরকম গাভীগুলো খুঁজে থাকেন যে নতুন গাভীর মধ্যে একদম দুধ 15 দিন হয়ে গেছে বাচ্চার বয়স, দুধ যাচাই বাছাই করে নেওয়া যায়, এরকম গাভীগুলো খুঁজে থাকেন। তো একদম আপনাদের পছন্দ মতো গাভী, এগুলো বাচ্চা মোটামুটি 15 দিন 20 দিনের মতো, যা দুধ আছে পরিপূর্ণ দেখে নিতে পারবেন। এবং এই দুইটা গাভী থেকে মোটামুটি 45 লিটার দুধের গাভী দুধ গ্যারান্টি সহ নিতে পারবেন। আর এটা হচ্ছে রাকিব ভাইয়ের খামার। আপনারা জানেন রাকিব ভাইয়ের অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন, এটা হচ্ছে কাজিরবাগ গ্রামে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভিউয়ার্সের ভালোবাসায় খুব ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ ভাই, এগুলো কি দেখতেছি এবার?
হ্যাঁ ভাই, কিছু ভালো ভালো গাভী আছে আপনার ভিউয়ার্সদের জন্য সামনে রমজান মাস উপলক্ষে। আমি তো ভাই আসলে অত বড় লোক মানুষ না, আমি দুইটা চারটা আমার পছন্দ মতো আমি সংগ্রহ করি, দুধ বিক্রি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি যদি কেউ নিতে চায় আমার এখান থেকে গাভী নিতে পারবো। আপনার বিভিন্ন জায়গায় বড় বড় গাভী আছে, কিন্তু তলায় কিন্তু দুধ নাই।
হুম।
আমার এখানে গাভী যেরকমই থাক, গাভীর তলে আমি দুধ যা বলে দেবো আল্লাহর রহমতে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা।
এর আগে তো বিক্রি করলাম আপনার ভিডিওতে, আপনি কোনো কমপ্লেন পাইছেন?
আচ্ছা আচ্ছা। না আসলে তো গাভী হচ্ছে যে দুধের জন্য, শাহিওয়াল গরু তো বড় সড়োই দেখা যায়।
দুধের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, গরু যদি তলে যদি দুধ না থাকে, গরু আপনার যত সুন্দরই হোক কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা।
ওর ওলানে দুধ থাকা লাগবো। এখন 10 কেজির দুধের গরু হলে 10 কেজি থাকা লাগবো, 30 কেজি হলে 30 কেজি থাকা লাগবো। না থাকলে তো আপনার গরু পাইলে আপনার কোনো লাভ পাইবেন না আপনি।
লাভ পাওয়া যায় না। তো এবার কেমন দুধের গাভী আছে?
এখানে আমার এই দুইটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এটা হলো আপনার 25 গ্যারান্টি থাকবো আমার, আমি যেটা বানাইতেছি।
হুম হুম।
আর ওইটা আমি এখন 20 দহন করতেছি, ওটা 20ই আমি গ্যারান্টি দিব, তবে ওইটা 2 কেজি আরো বাড়বো ইনশাল্লাহ, আশা করা যায় 22-23-এ যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম আপনার যাচাই বাছাই করা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার নিজের হাতে আমি দহন করতেছি আজকে 15 দিন যাবত। মানে কালকে বাচ্চা দিছে, এক সপ্তাহ পরে দুধ নামবো এরকম না, ওরকম আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, যাক একদম পালের, একদম।
আমার হলো আমার হাতে যেটা আমি সম্পূর্ণ কমপ্লিট করব ওইটাই আমি আপনার ভিউয়ার্সদের দিব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পালের বোঝা যাচ্ছে যে অনেকদিন ধরে পালতে।
হ্যাঁ হ্যাঁ, আমার এগুলা পালের গরু এগুলা।
তো ঠিক আছে ভাই, একটু দেখায় এবং দরদাম সহ জানি।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
তো রাকিব ভাই মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি বড় সড়ো, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা আমাদের এলাকার দিকে আর কি ডানো গাভি বলে এগুলারে, কিন্তু এটা অরিজিনালি তো আপনার হলস্টেন ফ্রিজিয়ান গাভি আর কি যেটা।
আচ্ছা আচ্ছা, গাভী তো হলস্টেইন ফ্রিজিয়ান, ডানো তো আর ইয়া নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চার সাথে?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 15 দিন।
15 দিন।
জি
মানে এখন হচ্ছে যে পরিপূর্ণ দুধ,
পরিপূর্ণ এখনো মানে প্রথম ফার্স্ট ল্যাকটেশন তো দুই দাঁত মোটামুটি হয়ে গেছে।
তারপরে মোটামুটি হয়ে গেছে। হুম।
আপনার দেখা গেছে 20-22 দিন 25 দিন লাগে প্রথম বিয়ানের যেগুলা, আর যেগুলা ফার্স্ট একবারে দুই দাঁত, নতুন দুই দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চাই এটা দিছে, প্রথম বিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কি ফার্স্ট বিয়ানে গাভী? নতুন গাভী না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর আপনার তো বৈশিষ্ট্য হচ্ছে যেখান থেকে আনেন একদম দেখে শুনে নিয়ে আসেন, আমি যতটুকু জানি।
হ্যাঁ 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 ভাই, আমি ভাই গরিব মানুষ, আমার টাকা কম, আমি তো আগে নিজে টাকা দেওয়া জিনিসটা আনতে হইব আমার, তারপরে তো হলো আপনার ভিউয়ার্সরা নিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি ভাই 100 বার যাচাই বাছাই করে তারপরে একটা জিনিস কিনি, গাভী হোক আর আপনার ছাগল হোক।
কেমন দুধ আশা করেন?
এটা ভাই আমি এখন যেটা পাইতেছি 20 লিটার সারাদিনে, কিন্তু এটা আরো 2-3 লিটার বাড়ার সম্ভাবনা আছে, 22-23 থাকবো এটা, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে দেবো 20 লিটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 22-23, 20 লিটার।
বেশি যেটা হইব, এই যে এর আগে যেগুলা বিক্রি করছি আপনার চ্যানেলের মাধ্যমে, নেওয়ার পরে 2-3 কেজি বেশি পাইছে, তারা খুব খুশি।
হুম হুম।
তো এই জন্য ভাই আমি 2-3 কেজি কমই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা 20 লিটার আমার গ্যারান্টি থাকবো, তবে দুধ হবো 22-23।
না বডি টডি মোটামুটি ঠিক আছে,
হ্যাঁ একদম আপনার দেখেন কানগুলা, তারপরে ওই যে শরীরের যে পার্সেন্ট যেগুলা থাকা দরকার, ঘোড়া খুর, খুর সাদা, লেজ ছোট, আপনার কান ভর্তি পশম, সব কিছু ওর ভিতরে আছে আল্লাহর রহমতে।
আছে না?
জি
আলহামদুলিল্লাহ। তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই আমি দাম চাইতেছি 3,20,000 টাকা।
3,20,000।
জি
আলোচনার কিছু তো সুযোগ দিবেন না?
আলোচনা ইনশাল্লাহ কিছুটা সুযোগ তো আছেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো আছে এগুলোতে। ভাই মাশাআল্লাহ, এই গাভীটা তো আরো বড় সড়ো দেখতেছি।
জি জুয়েল ভাই, এটাও আপনার এই ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, এটার উলান পালান তো মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও দুই দাঁত বয়স, এই যে একবারে আপনার এটা পিওর ফ্রিজিয়ান, 1% এটার কোনো জাত মিক্সচার নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখতেছি ভাই, পুরো তো এক
হ্যাঁ এটা ভাই মোটামুটি প্রথম বিয়ানে এটা 25 থেকে 26 লিটারের গরু, ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান। এই গাভীটা কয় দাঁতের?
আর ওর বাচ্চাটা নিয়ে হতো, বাচ্চাটা নো, এটা ভাই দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁতের গাভী।
জি দুই দাঁতের গাভী, ওর হাইট, ওর জাত, ওর মান, ওর সব কিছু 100 100 আল্লাহর রহমতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ভালো আছে।
জি জি দাঁতে দুইটা মাত্র।
দাঁতে দুইটা মাত্র।
আপনার ওর সাথে একটা দামি একটা বকন বাচ্চা, মানে ওর বাচ্চাটা আমার মনে হয় প্রথম বিয়ানে 27-28 দুধ হবে ইনশাল্লাহ।
বকনা বাচ্চা। আচ্ছা দেখি ওর বাচ্চাটা নিয়ে আসুক, একটু দর্শকদেরকে দেখাই।
বাচ্চাটা দেখাইতেছি। আর গাভীটাও আপনার একবার নতুন, প্রথম দুই দাঁতের ফার্স্ট ল্যাকটেশন। আমি এটা গ্যারান্টি দিব 25 লিটার।
25 লিটার।
জি 2-1 কেজি বেশি হবে, আমি যেটা পাইতেছি ওটা বললাম আমি 25 লিটার।
আচ্ছা আচ্ছা, যাক আপনি তো অনেকদিন ধরে দহন করতেছেন, আর বাচ্চাও তো বড় হয়ে গেছে।
জি জি এই যে আমার কাছে আজকে, হ্যাঁ বাচ্চা, এটা বাচ্চার বয়স আজকে 20 দিন।
এই যে বাচ্চাটা নিয়ে আসতে একটু দেখান। 20 দিন, মানে পরিপূর্ণ দুধ আছে।
জি পরিপূর্ণ দুধ আছে এটা এখন।
আচ্ছা আচ্ছা, না অনেক সময় দেখা গেছে বাচ্চা দিছে 3-4 দিন হয়েছে, ভাই আসবে আরো এক সপ্তাহ 10 দিন।
হ্যাঁ না না আমি ওইভাবে বিক্রি করি না, আমি হ্যাঁ অপেক্ষা করে নেয় না, তখন যা দুধ হয় না।
হ্যাঁ, তো এতদিন তো আর কেউ অপেক্ষা করে গাভী নেয় না। এখন আপনারটা রানিং আছে, আমি বলবো এটা পারফেক্ট রানিং আছে, আইসা দেখে শুনে নিয়ে যাইতে পারবে।
জি পারফেক্ট। জি আর সামনে আপনার রমজান মাস আছে, হ্যাঁ গাভীর মানে কিনার একটা পুরা ভরা মৌসুমি এখন, কারণ রমজানে সব জায়গায় দুধের দামটা বেশি থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে যারা নিয়ে যাবে আল্লাহর রহমতে কালকে নিয়ে তারা এটা থেকে বিজনেস করতে পারবো।
দুধ দহন করতে পারবে। আচ্ছা
একবারে এটা কোনো কিছু করা লাগবে না, আর সব কিছু কমপ্লিট করা, হয়তো 15-20 দিন পরে আবার হিটে এসে পড়বো, তখন আবার বীজ দিয়ে দিলে আবার গাব হয়ে যাবো।
হুম হুম।
এগুলো প্রথম ল্যাকটেশনের গরুগুলো আপনার সহজে গাব মিস করে না, এগুলা দুধে আল্লাহর রহমতে ঘাটতি হইব না।
আচ্ছা
এটা দিন যাইবো হয়তো 2 কেজি বাড়বো আল্লাহর রহমতে। এই যে ওলান একবারে টিস্যু ওলান, দেখেন একদম টিস্যু, এই যে প্রসাবের ধার থেকে নামছে, দেখেন একদম টিস্যু ওলান।
আচ্ছা আচ্ছা, দহন করা সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ সব কিছু আপনার ভিউয়ার্সরা যেই কয়দিন মনে চায় আমার এখান থেকে দুধ দেখবো, দহন করবো, তারপরে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমি যা বলে দেবো 1-2 কেজি বেশি হবে, কম হবে না।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি ভাই কোনো ভিউয়ার্স নেয়, এটা আমি বেশি দাম চাবো না, যেটা আমার বিক্রির দাম, এটা 3,70,000 টাকা দাম।
3,70,000, 25 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
3,70,000, 25 লিটার দুধ গ্যারান্টি। অনেক দামি বকনা বাচ্চা ভাইয়া। এই বাচ্চাটা প্রথম ল্যাকটেশনে আর মার্চে বেশি দুধ দিব,
আচ্ছা, একদম দেখে শুনে নিতে পার।
দেখে শুনে নিব ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভিতরে আরো গাভী আছে, হ্যাঁ ওগুলো, হ্যাঁ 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 ভিতরে আরো আছে, ওগুলো দেখাই, ওখান থেকেও নিতে পারবে, ওগুলো নিতে পারবে।
হুম হুম, ভিতরে তো দেখলাম আরো আছে, কেউ চাইলে ওইখান থেকেও দেখে নিতে। হুম হুম।
ওগুলা দেখাইতাম ভাই, দেখাইলাম না কি জন্য, ওই গাভীগুলা এগুলাতে দুধ বেশি, কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি দুধটা ক্লিয়ার হয় না, এই জন্য আমি আজকে ওইভাবে দেখাইলাম না, কিন্তু ভিতরে আমি দেখাই দিব যে এই গাভীগুলো আছে, ওগুলা 2-4 দিনের মধ্যে রেডি হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুম হুম।
যে আপনার ভিউয়ার্স যদি নিতে চায় আসবো, দেখবো, পছন্দ হইলে নিবো, ওগুলো দেখাই দিতেছি, চলে।
আচ্ছা আচ্ছা, চলেন। তো রাকিব ভাই, ভিতরে তো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি ভাই, এটাও একটা ফ্রিজিয়ান গাভী, এটা সেকেন্ড ল্যাকটেশন।
সেকেন্ড ল্যাকটেশনে দুধ দহন করে নিয়েছেন না সকালে?
জি সেকেন্ড ল্যাকটেশন। এটা সকালে দহন করে ফেলাইছি, কারণ এটা এখন ওইভাবে দেখার আমার চিন্তা ভাবনা নাই, কারণ আমি যে পর্যন্ত পরিপূর্ণ দুধটা আমার হাতে না আসবে আমি ওই পর্যন্ত কারো হাতে তুলে দিতে চাই না।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আশা করেন পরিপূর্ণ দুধ?
এটা 30 প্লাস থাকবো আল্লাহর রহমতে, 30 প্লাস থাকবে, 30-এর উপরে যতটুক যায়, এটা আল্লাহ যতটুক দেয়।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে দামি একটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, এটা আপনার দাঁতে কানি মাত্র উঠছে আর কি, নতুন 8 দাঁতে পড়ছে এটা, সেকেন্ড ল্যাকটেশন।
দাঁতে কয়টা গাভীটা? আচ্ছা আচ্ছা
এটা এখন বর্তমানে 22-23 দুধ আছে, কিন্তু এটা 30 প্লাস করবো।
আচ্ছা আচ্ছা।
গরুটা এখন পর্যন্ত রেডি হয় নাই, 2-4 দিন লাগবো। যদি আপনার কোনো ভিউয়ার্স নিতে চায় আসবো, রেডি হওয়ার পরে আমার সরজমিনে দুধ 2-4 দিন দেখবো, দহন করবো, তারপরে আমার গরু।
তো ভাই আরেকটা আছে।
হ্যাঁ, এটাও আপনার সেকেন্ড ল্যাকটেশনের। এটা হলো, এটাকে বলি আমরা তেঁতুল শিং আর কি, শিংগুলা বাঁকা, তেঁতুল শিঙ্গা বলে আমাদের এলাকায় এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটাও খুব আপনার হাই ল্যাকটেশনের একটা গাভী, সেকেন্ড ল্যাকটেশন এটা। এটা আপনার 25 থেকে 26 লিটার দুধ দেওয়ার গাভী।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার এখন পর্যন্ত ওরকমভাবে রেডি হয় নাই, গরু বাচ্চা বেশি দিন হয় নাই দিছে। এটা আপনার 4-5 দিন পরে যখন গরু রেডি হইব তখন আমার থেকে যে মন চায় দুধ দহন করে দেখে শুনে তারপর নিতে পারবো ইনশাল্লাহ। আর রগগুলা দেখা দেন, মানে গরু ছোট্ট, এটাও আপনার 8 দাঁত, মানে এটা কানে উঠছে নতুন দাঁত, একবার চকচকা দাঁত দেখে নিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। এটা এটা দাঁতে কয়টা? এটা 8 দাঁত। আচ্ছা,
যেটা যেটা আছে ভাই আমি সেটাই বলে দেবো, আমি বললাম না যে এটা 6 দাঁত এটা 4 দাঁত, ওরকম আমার কাছে কখনোই পাইবেন না।
না এটা ভালো, সত্য কথা বলে ব্যবসা করা। ভাই নিতে চাইলে কিভাবে নেবে?
জি, সবাই আসবো, যেহেতু দুধের গাভী, আইসা দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। নিজের হাতে দুধ দহন করবো, বাচ্চা ঠিক আছে কিনা, গাভী ঠিক আছে কিনা, বাট ঠিক আছে কিনা, দুধ আমি যা বলছি তা ঠিক আছে কিনা, আইসা সরজমিনে দেখে শুনে নিব। আর যারা আমার থেকে আগে গাভী নিছে তারা তো আমার প্রতি বিশ্বাস আছে, তাদের আর আশা লাগে না।
হুম হুম
তারা শুধু পছন্দ হলে বলে যে রাকিব ভাই এই গাভীটা পাঠায় দেন, ব্যাংকের টাকা পেমেন্ট করে দেয়। এই যে এর আগে আপনার ভিডিওতেও সেম, যে 3টা গাভী বিক্রি করছি কিন্তু আসে নাই, আমি পাঠাই দিছি, টাকা ওনারা দিয়ে দিছি, আমি পাঠাই দিছি। তো এটা যারা দাদা আমাকে চিনে, যাদের সাথে আমার সম্পর্ক আছে, যারা আমার প্রতি বিশ্বাস আছে, এটা তাদের জন্য। কিন্তু যারা আপনারা সংগ্রহ করবেন গাভী, আমি বলবো অবশ্যই আপনারা আসবেন, দু একদিন সময় হাতে নিয়ে আসবেন, দেখবেন, নিজের হাতে দুধ গাভী দহন করবেন, দুধ ঠিক আছে কিনা, গাভী ঠিক আছে কিনা, সম্পূর্ণ যাচাই বাছাই কইরা তারপরে নিজের হাতে গাভী নিয়ে যাবেন।
আইসা দেখে শুনে।
আমার এইটাই সবার প্রতি আর কি বলার আর কি, এটাই আমার, আসবেন দেখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।